Toyota Corsa ninety five model, দুই হাজার একের registration, paper full update, first party smart card, C N G করা আছে।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটির শেষে শোরুমের ঠিকানা এবং গাড়িটির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনে অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, এগারো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে glass original, headlight backlight original. এই ছিল সামনের অংশ। ডান দিকের লাইট কি অবস্থা?
ডান দিকে লাইট অলমোস্ট এখনো অরিজিনাল আছে, এপাশে লাইটটাও এখনো অরিজিনাল আছে, সামনে গ্রিল বাম্পারটা এখনো অরিজিনাল, সামনে একটা সেফটি বাম্পারও আছে, হ্যাঁ অরিজিনাল আছে এখনো,
ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তাই তো?
প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে,
এবং টায়ার কন্ডিশন কি
টায়ার এখনো অলমোস্ট নতুনের মতো আছে,
নতুন, এবং গ্লাসগুলি অরিজিনাল,
প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে, টয়োটা লোগো দেওয়া আছে।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল
জি,
এবং স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল, ডান পাশে দরজার প্যাড এবং ডান পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং সিট কাভারগুলি দামি সিট কাভার লাগানো এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল, পিছনের দরজার গ্লাস অরিজিনাল, দামি সিট কাভার লাগানো, ডান পাশে দরজার প্যাড এবং প্রত্যেকটা রাবার অংশ অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, ব্যাকডালাটা এবং পিছনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। লাইটগুলি কি অবস্থা? ডান পাশে
পিছনের ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে,
এগারো সিরিয়ালে, বাম পাশে লাইট অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল ব্র্যান্ডেড। এবং দেখতে পাচ্ছেন সিক্সটি সেভেন্টি লিটার একটি সিএনজি লাগানো আছে। চ্যাসিসগুলি একেবারে ফ্রেশ এবং স্পেয়ার টায়ার, জগলের স্লিভার সব কিছু আছে। বাম পাশের খুঁটিগুলি একেবারে অরিজিনাল এবং ডান পাশের এই খুঁটিগুলি অরিজিনাল এবং বনাটের বিটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল ভাবেই আছে। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ। বাম পাশের টায়ারের কন্ডিশন কি?
বাম্পারের বাম পাশের টায়ার এখনো অলমোস্ট নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস এখনো টয়োটার লোগো দেওয়া আছে,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তাই তো? এবং দামি সিট কভার লাগানো,
দামি সিট কভার লাগানো আছে।
বাম পাশের দরজার প্যাড এবং চার দরজা ম্যানুয়াল। এই রাবারের অংশগুলি অরিজিনাল, এই খুঁটিগুলি অরিজিনাল, টায়ার কন্ডিশন গুড। বাম পাশের দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ডান পাশ থেকে যে ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ, টায়ার চাক্কা সিট কাভারগুলি দামি সিট কাভার, এবং বাম পাশের খুঁটির সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনের খুঁটি এবং প্রত্যেকটা বিট অরিজিনাল, রাবার অংশগুলি অরিজিনাল, টায়ার কন্ডিশন গুড। বাম পাশের খুঁটি অরিজিনাল এবং মার্শালটা দেখতে পাচ্ছেন অরিজিনাল। ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো এবং প্রত্যেকটা পার্টস এখনো ফ্রেশ আছে এবং এই ঝুড়িগুলি অরিজিনাল পাবেন এবং সাথে থাকছে সিএনজি কিট। দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
আর শোরুমের ঠিকানা
আমাদের ঠিকানা হচ্ছে একশো আটত্রিশ বাই সাত মসজিদ সাত মসজিদ হাউজিং, মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড় থেকে তিরিশ গজ আগালেই চাঁদ উদ্যান গেটের অপোজিটে এনআর ভেহিকেলের সাইনবোর্ড দেওয়া আছে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি।